তো একটু আগে তোমাদের যেটা আমি দেখালাম গৌড়বঙ্গ ইউনিভার্সিটির মেন অফিসিয়াল ওয়েবসাইটের যে নোটিশটা, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের যে REASSESSMENT সম্পর্কে বলা হয়েছিল, ফার্স্ট সেমিস্টার যারা রয়েছে তাদের ক্ষেত্রে অনার্স জেনারেল তোমরা REASSESSMENT অথবা SCRUTINY করতে পারবে। তো এখানে ঠিক শামসি কলেজেও কিন্তু তোমাদের গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে পড়ে। তো সেক্ষেত্রে এখানে তোমাদের স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, এত দ্বারা প্রথম বর্ষের সেমিস্টার অনার্স জেনারেল ছাত্রছাত্রীদের জানানো যাইতেছে যে আগামী 13/12/2020 তারিখ থেকে 18/12/2020 তারিখ পর্যন্ত REASSESSMENT অথবা SCRUTINY করা যাবে ইউজিবি অনলাইন পোর্টালের মাধ্যমে। তো প্রতি পেপারের জন্য 100 টাকা করে জমা করতে হবে। ওখানে উল্লেখ করা ছিল না, 110 টাকা আমি বলতে বলিনি, তো এখানে উল্লেখ করে বলা হয়েছে যে 110 টাকা করে কিন্তু লাগবে REASSESSMENT অথবা SCRUTINY, শুধুমাত্র থিওরি পেপার যারা তাদের ক্ষেত্রে। তো thank you so much. এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.